আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের আয়ত্তাধীন প্রতিষ্ঠান জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা, এটা কিন্তু সরকারি চাকরি ভাই, এটা কিন্তু সরকারি চাকরি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন এইখানে আমরা পরীক্ষার কিন্তু লিখিত পরীক্ষার ডেট পড়ে গেছে, সকলে জানেন আগামী আঠারো তারিখ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এইখানে আমরা একটু নিচে চলে যাই, এইখানে একটা পদ রয়েছে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের উপরে। পদের নাম হলো, একটু ভালোভাবে একটু দেখেন, পদের নাম হলো জারিকারক পদ। এখানে ভাই পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে, স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পরীক্ষার্থী আপনার দুইটা জায়গায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর Siddheshwari girls school and college এবং হাবিবুল্লাহ বাহার কলেজ। এখন বিষয়টা হলো, যেহেতু পরীক্ষা ষাট মিনিটের পরীক্ষা, এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আর একটা বিষয় আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব, কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষার প্রিপারেশন, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে পরীক্ষার্থী প্রায় পাঁচ হাজারের কাছাকাছি পরীক্ষার্থী, চার হাজার নয়শো একজন কিন্তু পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চলে যাই মেন বিষয়। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের সে কোনো যে কোনো বিষয় জানার জন্য অ্যান্সার আমি দিব আপনাদের। এখন এখানে যে পরীক্ষাটা হবে ভাই, পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। আবারও বলে দিচ্ছি, পরীক্ষাটা হবে লিখিত আকারে পরীক্ষা। এখন এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, যাদের যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে তারা অবশ্যই আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, মেসেজ করে যোগাযোগ করে আমার কাছ থেকে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। পরীক্ষা বাই লিখিত হবে, বিষয়টা ক্লিয়ার। পরীক্ষা লিখিত হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার নয়শো একজন, দুজন না, কিন্তু চার হাজার নয়শো একজন, আর শূন্য পদের সংখ্যা মাত্র এগারোটি। তার মানে একটা পদের বিপরীতে আপনারা চারশো পাঁচচল্লিশ জন, চারশো পাঁচচল্লিশ জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। চারশো পাঁচচল্লিশ জন পরীক্ষার্থী যদি পরীক্ষা অংশগ্রহণ করেন, তার মানে চারশো পাঁচচল্লিশ জন পরীক্ষা দিবেন, এর মধ্যে একজন পাশ করবেন। তার মানে পরীক্ষাটা কত হার্ড হইতেছে বিষয়টা আশা করি বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন ভালোভাবে প্রিপারেশন নেবেন। পরীক্ষা ঢাকাতে হচ্ছে, Siddheshwari girls school and college, Habibullah Bahar school and college. Dhaka আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে। তা যদি আপনার ওই প্রিপারেশনে না থাকে, যদি আপনার প্রিপারেশন ভালো না থাকে, তাহলে ওই পাশ করা পাশ জীবনেও করতে পারবেন না। আসবেন যাবেন, টাকাটাই লস, আব্বু আম্মু টাকাটাই লস। তার জন্য ভালোভাবে পড়ে আসতে হবে, যেহেতু পরীক্ষার্থী বেশি, পাঁচ হাজারের মতো পরীক্ষার্থী, মানে ক্যান্ডিডেট বেশি, তার কারণে পরীক্ষা অনেক হার্ড হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপডেট তথ্য বলে বিষয় বলে ইনশাল্লাহ জানতে পারবেন। আর আপনাদের যে কোনো বিষয় যদি দরকার হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, আমি আপনাদের সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।